সামাজিক আধিপত্যের বলি হলো বিধবা অন্তরার ঘর। কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। বিধবা অন্তরা সংসার জীবন বুঝে ওঠার আগেই হারিয়েছেন স্বামীকে। অল্প বয়সে স্বামীকে হারিয়ে অভাবের সংসারে চোখে মুখে অন্ধকার দেখছিল সে। স্বামীর রেখে যাওয়া একমাত্র স্মৃতি ছিল তার টিনের এই খুপড়ি ঘরটি। সেখানেই তিনি তার দুই সন্তান ও বিধবা শাশুড়িকে নিয়ে মোট চারজন বসবাস করতেন। কিন্তু গতকাল সকালে সামাজিক প্রতিপক্ষের লোকজন বিধবা অন্তরার স্বপ্নের এই ঘরটি ভেঙে চুরমার করে দিয়েছে। বছর দুয়েক আগে হঠাৎই স্ট্রোকজনিত কারণে বিধবা অন্তরার স্বামী দিনমজুর সিদ্দিক আলী মারা যায়। এরপর থেকে বিধবা শাশুড়ি সহ বারো বছরের এক পুত্র ও আট বছরের এক কন্যা সন্তানকে নিয়ে শৈলকুপা উপজেলার পৌর শহরের সাতগাছি গ্রামে বসবাস করে আসছে বিধবা অন্তরা খাতুন। বারো বছরের পুত্র সকাল থেকে রাত পর্যন্ত ভ্যান চালিয়ে যা আয় করে তাই দিয়ে চলে চারজনের সংসার। সামাজিক দলের কিছুই বোঝে না তারা। তারপরও গতকাল সাতগাছিয়া গ্রামে প্রতিপক্ষের হামলায় বিধবা অন্তরার স্বপ্নের ঘর ভেঙে চুরমার করা হয়েছে। সামাজিক প্রতিপক্ষের একদল মানুষ যারা বুঝতেও পারেনি হয়তো যে একটি ঘরই ছিল বিধবা অন্তরার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তারপর থেকেই প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছে বিধবা অন্তরার বারো বছরের পুত্র সন্তান। বিধবা অন্তরা খাতুন ও তার সন্তানেরা খোঁজও রাখে না কে ক্ষমতায় আসলো আর কে চলে গেল। বিধবা অন্তরা খাতুন শুধু জানে তার বারো বছরের আদরের পুত্র সন্তান ভ্যান না চালালে তাদের বাড়ির চুলা জ্বলবে না। বিধবা অন্তরা খাতুন স্থানীয় বিএনপি নেতা উসমান আলীর সমর্থক বলে জানা যায়। অন্তরা খাতুন বলছিল তাদের বাড়িতে কোনো লাঠি মারার লোক নেই, তার চাচা শ্বশুররা যার সমাজে সিন্নি খায় তারাও নাকি তার সমাজে এই সিন্নি খায়, সেই হিসাবে তারা উসমান আলীর সমর্থক। কিন্তু কি কারণে তাদের স্বপ্নের এই বাড়িটি ভেঙে ফেলা হলো তা এখনো জানে না বিধবা অন্তরা খাতুন। কি করেই বা এই ঘরটি তিনি আবার সংস্কার করবেন, আর ছোট্ট ছোট্ট দুটো সন্তান এবং অসুস্থ বিধবা শাশুড়িকে নিয়ে এই বাড়িতে বসবাস করবে তারও কোনো নিশ্চয়তা নেই অন্তরা খাতুনের। অন্তরার চোখে মুখে শুধু অশ্রু ছাড়া আর কিছুই চোখে পড়েনি আমাদের।
এ সময় কাঁদতে কাঁদতে বিধবা অন্তরা খাতুন বলেন,
আমার ছেলে আমরা কেউ কিছুই জানি না, বুঝলেন, কিছুই জানি না। এই গ্রামে মারামারি হয়েছে ওই পাড়া, তা সবাই লাঠি ঠেঙা নিয়ে হইচাই করতেছে। আমার ছোট ছোট শিশুদের বাড়ি টাড়ি ভাঙতেছে। আমাদের বাড়ি টাড়ি কোনো কিছু ক্ষতিমতি করেছিল না কালকের থেকে। আজকে সকালবেলায় ঘর ঝুপঝাপ করে কোপ দিয়ে এরকম ভেঙে কেটে দিয়ে গেল। কেউ দল করে না, মানে যে আমার চাচা শ্বশুরা যেদিকে ছিন্নি খায় আমরা এদিকে ছিন্নি খাই। তাছাড়া আমার কেউ লাঠি মারার মানুষও নেই, আমার কেউ যাওয়া মানুষও নেই, আমার কেউ কেরোর সাথে আমার শত্রুতাই নেই। ভ্যান চালায় সেই ছেলে এখন এই ঘর কুপানোর পরে তার আমার ভাই ফোন দিয়ে বলতেছে, মুনিশ সরা দাও, ঘর তো যা হওয়ার দরকার হয়েছে, ছোট মানুষ হয়তো একজন পালু মারতে পারে। আমার ঘর যতক্ষণ ভাঙাচ্ছে আমার ছেলে মারতে কি দ্বিধাবোধ আছে।
Desk report, Eagle T V news.